দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলোর ভেতরটা কতটা সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে। আমি একটা একটা মানে রোল কেটে নিয়েছি। কাটার পরে এটা দেখতে এতটা আকর্ষণীয় হয়েছে যে দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। বাকি রোলটাকেও আমি একইভাবে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে পুলি পিঠা বানানো ঝামেলা মনে করলে তো এভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন। বানানো যেমন খুবই সহজ, খেতেও দারুণ। দেখুন মাশাআল্লাহ এটা দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, দেখলেই যেন মনটা ভরে যায়। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। একদম নারিকেলের পুরে ভরা এই যে রোল ভাপা পুলি পিঠা একবার হলেও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।